Hello family, কেমন আছো সবাই? I hope সবাই খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। আর তোমরা তো জানো গণেশ পুজোতে দাদাবাড়িতে এসেছিলাম, আগের ব্লগে তোমরা সেটা দেখেছো, আর সেই ব্লগটা তোমরা খুব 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 ভালোবাসা দিয়েছো। কিন্তু বিসর্জনের ব্লগটা আর দেওয়াই হচ্ছিল না, কারণ এডিট করে উঠতে পারিনি একটু ব্যস্ত থাকার কারণে। তো ফাইনালি এই যে এডিট করে ফেলেছি, তো তোমরা সবাই দেখো কিন্তু বিসর্জনের ব্লগটা আর কেমন হয়েছে অবশ্যই জানিও। আশা করছি তোমাদের ভালোই লাগবে।
বলো গণপতি বাপ্পা মোরিয়া। আসছে বছর আবার হবে। ছেলের একটা।
তোমরা কি জানো আমার সোনা পাপা কিন্তু বিসর্জনে আমাদের সাথে গেছিলো। তো এই যে দেখো আমরা সবাই মিলে একটা ছোট্ট গাড়িতে উঠে গেছি গণপতি বাপ্পার সাথে। আর আমার সোনা পাপা কিন্তু ভীষণ ভীষণ এনজয় করছে, কারণ ও এরকম তো আগে কখনো দেখেনি, এত লোকজন, আর তার মধ্যে এই যে ওর গনু দাদাকে নিয়ে যাওয়া হচ্ছে, তো ও ভীষণ এক্সাইটেড ছিল। ও কিন্তু পুরো রাস্তা দেখতে দেখতে গেছে, পুরো বিসর্জনটা কিন্তু ও দেখেছে। তো এখন এই যে ফাইনালি আমরা গাড়িতে, আর মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো পুরো একদম ঘেমে গেছিলাম। আর বলতে বলতে এই যে আমরা গঙ্গার ঘাটে চলেও এসেছি, আর এখন বিসর্জন হবে।
একবার কতবার করছে? হয়েছে পাঁচ। এই একটু গনুর কাছে যাই, একটু ভিডিও করো।
সরে সরে এসো।